চলো বাচ্চারা, আজ আমরা পায়রা এবং পিঁপড়ের গল্প পড়ে নিই। এক গাছে একটি পায়রা এবং একটি পিঁপড়ে বাস করত। তারা দুজন খুব ভালো বন্ধু ছিল। তারা গাছের উপর গল্প করত, খাবার খেত এবং খুব নিশ্চিন্তে বসবাস করত। কিন্তু একদিন বড় বিপদ দেখা দেয়। গ্রামে হয়ে যায় খুব বন্যা। বন্যায় চারিদিক জলে ডুবে যায়। এমন অবস্থায় পিঁপড়ে গাছ থেকে ফসকে গিয়ে জলে পড়ে যায়। তখন পায়রা ভেবে পায় না তাকে কিভাবে বাঁচাবে। ভাবতে ভাবতে সে মাথা থেকে একটি বুদ্ধি বার করে। সে গাছের একটি পাতা ফেলে দেয় পিঁপড়েটির কাছে। পিঁপড়েটি তখন সেই পাতাটিকে আশ্রয় করে পাতার ওপর উঠে আসে এবং সে যাত্রায় পিঁপড়েটি প্রাণে বেঁচে যায় এবং তার বন্ধু পায়রাকে এর জন্য অনেক ধন্যবাদ জানায়। এভাবেই তাদের দিন কাটছিল। একদিন পায়রাটি গাছের ডালে বসেছিল। হঠাৎ সেখানে চলে আসে একটি শিকারী। শিকারীর কাছে ছিল তীর এবং ধনুক। শিকারী ভাবে আজকে এই পাখির শিকার করে পাখি রান্না করে খাবে। তাই সেই শিকারীটি পাখিটির দিকে তাক করে তার তীর ধনুক ধরে বসলো। দূর থেকে এই কাণ্ড সমস্ত কিছু দেখছিল পিঁপড়েটি। পিঁপড়েটি বুঝলো এই সঠিক সময় তার বন্ধুকে বাঁচানোর এবং বন্ধুর ঋণ শোধ করা। তখন পিঁপড়েটি তার মাথা খাটিয়ে একটি বুদ্ধি বার করলো। সে তখন শিকারিটির কাছে এসে তার পায়ে খুব জোরে কামড় বসালো। কামড় খেয়ে শিকারি প্রচণ্ড ব্যথা পেল। ব্যথায় সে খুব জোরে চিৎকার করে উঠল এবং তার হাত থেকে তীর ও ধনুকটি মাটিতে পড়ে গেল। শিকারির চিৎকার শুনে পায়রা সজাগ হয়ে গেল এবং সেই গাছ থেকে সে উড়ে অন্যত্র চলে গেল। এই যাত্রায় এভাবেই পায়রাটি প্রাণে বেঁচে গেল। পিঁপড়েকে পায়রা বাঁচিয়েছিল এবং তার পরিশোধ করতে পিঁপড়েটি পায়রাকে বাঁচাল। এভাবেই তারা তারপরে সেখানে সুখে বসবাস করতে থাকলো। এরকমই মজার গল্প শোনার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও।